আমি ক্যান্ডিডেটে ভোট দিব, দিনের ভোট দিনে দেব, রাত্রে দেব না। তার জন্য না। এই 16 বছর কিসের জন্য আন্দোলন? কেন এত বড় গুমের তালিকা? কেন এত বড় শহীদের তালিকা? কত মানুষ এই বুক খালি হয়ে গেলে মা বলতে পারে, কত ভাই হারা, কত মানুষ সন্তান হারা। অনেকে লজ্জায় বলেন না, আমাদের যুবক শ্রেণী যারা নাকি বিবাহিত, দীর্ঘদিন জেল এবং নানা, আমরা ইতিহাস শুনি, আমরা এই স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবন দিতে পারি। আমরা এই আপনার এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মতো মাথা নত করতে শিখি নাই। দেশের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, জনগণের স্বার্থের প্রশ্নে আমার নেত্রী মাথা নত করে নাই। জিয়াকে মানলে বিএনপি থাকবে না, খালেদা জিয়ার আগমনের পরে ওটা শেষ। খালেদা জিয়াকে জেলে নিলে আর এইভাবে নির্যাতন করে বিএনপি থাকবে না, ওই পর্ব শেষ। বিদেশে বসে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 6টি বছর দলকে সংগঠিত করা, একত্রিত করা, ফ্যাসিবাদকে মোকাবেলা মানুষের মধ্যে হয়েছে। এটাই আমাদের বড় কাজ। এই কারণেই এত সংস্কার সহ্য করতে পারে না। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। সেই স্বাধীনতা যার ডাকে যুদ্ধ, সেই স্বাধীনতার যুদ্ধকে স্বীকার করে না। এই যে কয়েকদিন আগে ছাত্ররা একটা ডিক্লারেশন দিল, আমি পড়ছি, এটার মধ্যে যুদ্ধ লেখা নাই, মুক্তিযুদ্ধ না, পাকিস্তানের যে অর্থনৈতিক বৈষম্য আর আচরণ কারণে ৭১ সালের জনযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধ বলতে লজ্জা বোধ করে। কিসের আলামত বুঝতে হবে, কিসের আলামত? তারা ৭ই নভেম্বর জানে না, তারা জানে ৫ই আগস্ট। অর্থাৎ ৫ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। এর আগে দেশ কি ছিল? ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে। হয়তো সন্তানটা যেমন ভূমিষ্ঠ হওয়ার কথা তেমন হয় নাই। সেই সন্তানকে সুস্থ সবল করার দায়িত্ব মা বাবা। ১৬ই ডিসেম্বরে যে দেশ স্বাধীন হয়েছে, সে আকাঙ্ক্ষিত লক্ষ্যে যদি পৌঁছতে না পারে, সেটাই দেশের এই জনগণের এই চাই রাজনীতিবিদদের ব্যর্থতা। তার উপলব্ধি থেকে আমরা ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। একটি রাষ্ট্র কাঠামো, একটি আইনের শাসন, একটি ন্যায় বিচার সাম্য প্রতিষ্ঠা করতে গেলে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে কতটুকু ত্যাগ স্বীকার করতে হয়, তার এই একটি ধারাবাহিক বর্ণনা ৩১ দফার মধ্যে আছে।
এটা কি সংস্কার প্রস্তাব না? এই 31 দফা ওনার হাতে অত ক্ষমতা, যত ক্ষমতা আমরা আছে মনে করি অত ক্ষমতা বোধহয় নাই। সেই কারণেই আমরা প্রধান উপদেষ্টা করব, আপনি আন্তরিকতার স্পর্শ নিয়ে জনগণের হৃদয়ের যে দাবি, অন্তরের যে দাবি, যেই একটি সুস্থ রাষ্ট্র গঠন করার দাবি, ন্যায় বিচারের দেশ, আইনের শাসন, যেখানে জনগণ মালিক হবে তার ভোট দিয়ে সে তার রাষ্ট্র পরিচালনার প্রতিনিধি নিয়োগ করবে, সেই কাজে নিয়োগ মনোযোগ দেন। কোন ষড়যন্ত্র আপনাকে দুর্বল করতে পারবে না এবং ব্যর্থ করতে পারবে না। এই যে রোড ম্যাপ মানে উদ্যোগ নেওয়া, নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া, নির্বাচন করার জন্য প্রস্তুতি সম্পন্ন করা এবং একটা টেন্টেটিভ তারিখ দেওয়া, এই তো। তারপরে একদিন দুই দিন আগে পিছিয়ে হয় সেটা অন্য কথা, তাতে কিছু যায় আসে না। সেই দিকে যতক্ষণ তাড়াতাড়ি মনোযোগ না দিবেন ততক্ষণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবে, ষড়যন্ত্রের জাল চারিদিকে ছড়িয়ে পড়বে, সেই জালে আপনি আটকা পড়ে যাবেন। আমরা চাই না আপনি কোনো ষড়যন্ত্রের জালে আটকা পড়েন। জনগণ অনেক ত্যাগ স্বীকার করেছে, প্রয়োজন আরো ত্যাগ স্বীকার করবো, কিন্তু সোজা পথে জনগণ যা চায় তা বাস্তবায়নের পথে আপনি এগোবেন, এই প্রত্যাশা রেখে। এবং আপনাদের মত আবার কি ভোট চান? ঠিক আছে, ভোট চান। এই ভোট চাওয়ার জন্য কি করতে হবে সেটা আপনাদেরই করতে হবে। আপনাদের সাথে আলাপ করে পরবর্তী কর্মসূচি নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।